ব্যবসায়িক অপহরণের বারো ঘন্টার মধ্যে মূল পরিকল্পনাকারী সহ ছয় অপহরণকারীকে গ্রেফতার করেছে বায়েজিদ বোস্তামী থানা পুলিশ। অপহৃত ব্যবসায়ী উদ্ধার। মোহাম্মদ হারুন রশিদ নামের এক ব্যবসায়ীকে নগরীর বায়েজিদ বোস্তামী এলাকা থেকে অপহরণের বারো ঘন্টার মধ্যে উদ্ধার করেছে বায়েজিদ বোস্তামী থানা পুলিশ। মূল পরিকল্পনাকারী সহ ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। এ ঘটনায় ব্যবহৃত একটি জিপ গাড়ি ও একটি মোটর সাইকেলও জব্দ করেছে পুলিশ। অপহৃত মোহাম্মদ হারুন রশিদ হলেন চট্টগ্রামের ভূজপুর থানার নারায়ণহাট ইউনিয়নের বাসিন্দা। গত ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক আটটার সময় হারুন রশিদ বায়েজিদ বোস্তামী থানাধীন মাইজপাড়া আনোয়ারুল আজিম পেট্রোল পাম্পের বিপরীতে A H B Thai aluminium S S and glass হাউসের আনুমানিক পঁচিশ গজ দক্ষিণে রাস্তার উপর তার পূর্ব পরিচিত মতিউর রহমান লিয়াকত ও খুরশিদ আলমের সাথে কথা বলার সময় হাটহাজারী থেকে অক্সিজেনগামী একটি রূপালী রঙের প্রাইভেট কার তাদের পাশে এসে দাঁড়ায়। গাড়ি থেকে তিনজন এবং আগে থেকে ওত পেতে থাকা আরও আট নয় জন ব্যক্তি হঠাৎ মোহাম্মদ হারুন রশিদকে কোনো কিছু বুঝে ওঠার আগে উক্ত প্রাইভেট কারে জোরপূর্বক উঠিয়ে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে অপহরণকারীরা হারুন রশিদের ব্যবহৃত মোবাইল ফোন থেকে তার স্ত্রীর মোবাইল ফোনে কল দিয়ে চার লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। অপহরণের সংবাদ পেয়ে দ্রুততার সাথে বায়েজিদ বোস্তামী থানার এস আই জসিমউদ্দিনের নেতৃত্বে S I Sanjay Sharma, S I Mohammad Nasir Uddin, S I Mohammad Mezbauddin O S I Syed Abul Hashem সহ একটি আভিযানিক দল ভিকটিমের স্ত্রী ও ছেলেকে সঙ্গে নিয়ে চট্টগ্রাম জেলার হাটহাজারী এবং রাউজান থানা এলাকায় বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেন। এক পর্যায়ে গত সাতাশ এক এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত তিনটা ত্রিশের সময় গোপন সূত্রে প্রাপ্ত সংবাদ ও তথ্য প্রযুক্তির সহায়তায় হাটহাজারী থানাধীন হাটহাজারী মোড় বাস টার্মিনাল সংলগ্ন দরবার হোটেলের সামনে রাস্তার উপর অভিযান পরিচালনা করে মুক্তিপণ বাবদ টাকা নিতে আসা ছয়জন আসামিকে আটক করেন। আসামিদের হেফাজত থেকে একটি হাঙ্ক মোটরসাইকেল এবং একটি জিপ গাড়ি সহ আটক করলেও অজ্ঞাতনামা আসামিরা ভিকটিমের মোবাইল নিয়ে পালিয়ে যায়। জিজ্ঞাসাবাদে আসামিরা জানায়, ভিকটিমকে একটি রূপালী রঙের প্রাইভেট কার, আটককৃত জিপ ও মোটরসাইকেল যোগে অপহরণ করে চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন সুলতানপুর সিটিয়াপাড়া হারুন চেয়ারম্যান বাড়ির নাসির উদ্দিনের ঘরে নিয়ে আসামি মঞ্জুর আলমকে বুঝিয়ে দেয়। আসামিরা আটক হওয়ার পর ভিকটিমকে উক্ত স্থান থেকে অন্যত্র নিয়ে যায়। রাতের বেলায় বিভিন্ন পাহাড়ে জঙ্গলে নিয়ে পলাতক সহ অজ্ঞাতনামা আসামিরা মুক্তিপণের টাকার জন্য শারীরিক ও মানসিক নির্যাতন করে। পুলিশ আটককৃত আসামিদেরকে নিয়ে তাদের দেখানো মতে নাসির উদ্দিনের বাড়ি সহ চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন সম্ভাব্য সকল স্থানে ভিকটিমকে উদ্ধারের জন্য অভিযান অব্যাহত রাখে। অভিযানের এক পর্যায়ে সাতাশ নভেম্বর সকাল আনুমানিক দশটা পঁয়তাল্লিশ ঘটিকায় চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন হলুদিয়া ইউনিয়নের রহমানিয়া মাদ্রাসার পাশে ভিকটিম মোহাম্মদ হারুন রশিদকে উদ্ধার করে বায়েজিদ বোস্তামী থানা পুলিশ। গ্রেফতারকৃত আসামি এক আল ফয়জুল আলম প্রো রবিউল, দুই মোহাম্মদ সোহানুর রহমান, তিন মোহাম্মদ সাদিকুল আলম, চার মোহাম্মদ লোকমান শরীফ, পাঁচ মোহাম্মদ শফিকুল ইসলাম বাপ্পি, ছয় মোহাম্মদ আরমান প্রামাণিক মানিকদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। পলাতক আসামিদের গ্রেফতারের নিমিত্তে অভিযান অব্যাহত রয়েছে। Desk news, P I B একাত্তর টিভি।